আগুনটা একটু কমলে ভালো, নাহলে বাস্ট হয়ে যাচ্ছে বা খারাপ হয়ে চলে যাচ্ছে। দেখুন দাদাভাই, এবার দেখুন দাদাভাই, দেখুন দাদা, খেয়াল করো ক্যামেরাম্যান ভালো করে ধরো তো, দেখা যাক কী হয়। ধরো ক্যামেরাম্যান ভালো করে ধরো, দেখা যাক দেখা যাক দেখা যাক এর ফলাফল কী আছে। দেখতে পাচ্ছে চারিদিকে ঘাস ঘুরি ঘুরি দেখো ক্যামেরাম্যান, তুমি ঘুরি ঘুরি দেখো, তুমি ধরো ভালো করে ধরো ধরো দেখতে পাচ্ছেন। দেখুন দাদাভাই কি মজাদার ভিডিওর এটাই যে কি সুন্দর লাগে দেখুন। কেন ভালো করে ধরো, দেখুন দেখুন দাদাভাই খেয়াল করে দেখুন, দেখুন দাদাভাই বেলুনটা কীভাবে ঢুকছে দেখুন দাদাভাই। ঠিক আছে দাদাভাই খেয়াল করে দেখুন, বেলুনটা ঠিক ঢুকে যাচ্ছে। দেখুন দাদাভাই আমি ছেড়ে দিচ্ছি, দেখুন দেখতে পাচ্ছেন দাদাভাই বোতল কাঁচের বোতলটাকে তুলে নিচ্ছি। ক্যামেরাম্যান ভালো করে ঘুরে ঘুরে দেখাও তো। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, তরুণ কুমার পেজ ফলো করবেন। ঠিক আছে দাদা, যেহেতু কাঁচ ওপর থেকে পড়ে গেলে।